আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো অনেক দিন পরে চলে আসলাম লাইভিংয়ে, অনেক দিন পরে লাইভে আসলাম। তো কে কেমন আছেন জানাবেন, কেমন কাটছে আপনাদের দিনকাল। এবং এখন বাজে একটা, একটা বাজে একদম বরাবর একটা। তো জানি কেউ লাইভে জয়েন হবে না, কারণ একটা বাজে, সবাই তো ঘুম ঘুম। তো মনে হয় না কেউ লাইভে জয়েন হইবে, নাকি একজন দিয়ে হইছে, কেমনে কি একজন জয়েন হইছে। আসলে অনেক রাত, সবাই তো ঘুম। তো এখন দেখি আমার মতো একজন জেগে আছে। ইস, অনেক বেশি গরম। তো হ্যাঁ, কেমন গরম আপনাদের এখানে? কার এখানে কেমন গরম, কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। মনে হয় না বৃষ্টি কোথাও হয়। আচ্ছা, একজন যুক্ত আছেন, জানাবেন কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন। আহ, আহ, আচ্ছা, তিনজন যুক্ত আছে। রাতের আকাশ। টিউলিপ, হাই, হ্যালো টিউলিপ, কি অবস্থা?
কেমন আছেন সবাই? কোথা থেকে যুক্ত হচ্ছেন জানাবেন। এত রাতে পাঁচজন যুক্ত আছে অলরেডি।